আর আপনি চাইলে এই দামে এক পিসও নিতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে। লং স্টেপের ইউনিক একটা জয়পুরি কালেকশন অলরেডি আমি খুলে রাখছি, চারটা কালারই। প্রথম কালারটা আমি আপনাদের জন্য দেখাচ্ছি। দেখাতে দেখাতে বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ডিজাইনটা আগে দেখেন আপনারা, সামনে থেকে ডিজাইনটা দেখায় দাও ক্লোজলি। খুব ছোট্ট একটা ভিডিও হবে, আমি বেশি সময় নেব না। ডিজাইনটা দেখেন, এরকম ডিজাইন সবসময় আসে না, জয়পুরি কালেকশন অনেক আসে। এটা আমার অনেক বেশি ভালো লাগছে, এই জন্যই আজকে আপনাদের জন্য এটা দেখানো। আগে একটু হাতার কাপড়টা দেখাই দিই, তারপর ব্যাক সাইডটা দেখাবো। এটা এই বর্ডারের ঠিক নিচে হাতার কাপড়ের অংশ, কিন্তু ব্যাক সাইডটা দেখাই দিই। এটা ব্যাক সাইডটা হালকা আলাদা থাকবে, ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এবার বাকি অংশগুলো একে একে দেখাবো। আর প্রাইসটা কিন্তু অবশ্যই শুনবেন এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো, কিন্তু দোকানে আসার অবশ্যই চেষ্টা করবেন। এটা জামার কাপড়টা, সালোয়ার অন্যটা দেখায়, সালোয়ারের কাপড়টা, জামার কাপড় যেরকম ভালো থাকবে সালোয়ার কাপড়টা সেমনই, এবং আপনার বাজেটের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালেকশনটা অনেক বেশি সুন্দর। কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, তাহলে ভিডিওগুলো কিন্তু আর হারাবে না। সো চলে যাব নেক্সট কালারে। সেটা দেখাতে দেখাতে প্রথমে বলবো আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপর হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এটা ওড়নার কাপড়টা প্রত্যেক দিন না, শুধুমাত্র রবিবার বাদে প্রতিদিন দোকানটা খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এটা ওড়নার কাপড়টা। আগে কেন ঠিকানাটা বলে দেই, কারণ আমি চাই সবাই দোকানে আসেন, অনলাইনে না নিয়ে। আচ্ছা, এবার এই কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে কত আপনাদের জন্য? প্রাইস থাকবে ফিক্স 750 টাকা। 750 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস। চেষ্টা করবেন সেই জন্য দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, সেটা সবচেয়ে বেশি উত্তম। আচ্ছা, এটার আপনাদের জন্য সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, এবং অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। আর এইটা ওড়নার কাপড়টা, আর আপনি চাইলে এই দামে এক পিসও নিতে পারবেন। প্রাইস থাকবে 750।